আসসালামু আলাইকুম। বাংলাদেশের টপ ক্লাস একটি কোম্পানি প্রতিষ্ঠান GPH Ispat Ltd একটি জব সার্কুলার ইতিমধ্যে তারা প্রকাশ করেছে। দেখুন, এটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে। তবে যাদের Bdjobs নেই তারাও এখানে আবেদন করতে পারবেন। আমি টেকনিক্যালি তিনভাবে আপনি আবেদন করতে পারবেন। আমি তিনভাবে আবেদন করার সিস্টেম এখানে দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা দেখুন, এখানে GPH ইস্পাত লিমিটেডে market development officer sales and মার্কেটিংয়ে একটি সার্কুলার দিয়েছে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ সেপ্টেম্বরের 23 তারিখ 25 সাল। 23 তারিখের মধ্যে আপনাদের আবেদনটা সম্পন্ন করতে হবে। এখানে বলেছে দেখুন, জব লোকেশন হচ্ছে এনি হ্যারিং বাংলাদেশ। বাংলাদেশ এডুকেশন চেয়েছে ব্যাচেলার থাকলেও হবে, Diploma In Civil engineering থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট থাকলেও এখানে আবেদন করতে পারবেন। নিয়ে কাজ করতে হবে, তবে মার্কেটিং ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কাজ করতে হবে। এখানে দেখুন, যাদের Bdjobs অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সম্পূর্ণভাবে পড়ে তারপরে নিচে জাস্ট এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার আবেদনটা কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যাদের Bdjobs অ্যাকাউন্ট নেই তারা কীভাবে এখানে আবেদন করবেন। দেখুন, এখানে একটা মেইল আইডি তারা দিয়ে দিয়েছে। এই মেইল আইডিটা সচরাচর দেয় না অনেক প্রতিষ্ঠান। এই মেইল আইডিতে আপনি সরাসরি এখানে আবেদনটা দিতে পারবেন, আপনার সিভিটা সাবমিট করতে পারবেন। তবে এই ইমেইলে সিভি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা সুন্দর প্রফেশনাল কভার লেটার দিতে হবে, যেটার ডেসক্রিপশন আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো কীভাবে কভার লেটার এবং ইমেইলে সিভি দিতে পারবেন। আমি A to Z একটি ভিডিও মেক করেছিলাম, সেটা দেখে অনেকেই সিভি দেয় ইমেইলে, যার কারণে অনেকেই রেসপন্স পায় এবং ইন্টারভিউতে কল পায় ইনশাল্লাহ। হ্যাঁ, সেইভাবে আপনি দেখে নেবেন, ভিডিওটা দেখে নেবেন। আর এইতে আমি এই ইমেল আইডিটা বক্সে দিয়ে রাখবো, আপনারা যাদের Bdjobs অ্যাকাউন্ট নেই তারা সরাসরি এই ইমেইলে আপনাদের সিভিটা সাবমিট করতে পারবেন ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে দুইটা উপায়। একটা হচ্ছে আপনি সরাসরি Bdjobs থেকে আবেদন করতে পারলেন, দ্বিতীয়টা হচ্ছে আপনার এই ইমেইলে আপনি সিভি দিতে পারলেন। আর একটা হচ্ছে আপনি কিভাবে তাদের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন সরাসরি তাদের ওয়েবসাইট থেকে। ওয়েবসাইট থেকে কিন্তু সাধারণত অনেকে আবেদন করে না, যার কারণে ওয়েবসাইটে যারা আবেদন করবে তাদেরকেই বেশি প্রাধান্য দেবে, বা ওইটাই আবেদন কম পড়ে ওইটাই একটু বেশি চোখ বোলাবে তারা। হ্যাঁ, আর ইমেইলেও অনেকে সিভি দেয় না, সরাসরি আপনার Bdjobs থেকে এই সহজ পদ্ধতিতে আবেদন করে থাকে। যারা ইমেইলে সিভি দেবেন তাদেরকেও বেশি প্রায়োরিটি দেবে আমি মনে করি। আচ্ছা, কীভাবে আপনি এখন ওয়েবসাইট থেকে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইখানে আপনি জাস্ট GPH ইস্পাত একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন, অথবা তাদের ওই ওয়েবসাইটটা আপনি ভিজিট করবেন। আমি এখানে দেখুন, যাদের Bdjobs অ্যাকাউন্ট আছে তারা এখানে সরাসরি ট্যাপ করবেন, ট্যাপ করে এটা এইভাবে বল করে দিবেন। তারপরে হচ্ছে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। দেখুন, এখানে যে একটা সার্চ অপশন আসবে, সেই সার্চ অপশনে আপনি ক্লিক করে দেবেন। এখন কথা হচ্ছে যাদের Bdjobs অ্যাকাউন্ট আছে তারা বিডি জবসেও আবেদন করবেন, ইমেইলে নিচে ইমেইল আইডি দেওয়া থাকবে, এই ইমেইলেও আপনি সিভি দেবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন। আপনি তিনভাবেই আবেদন করবেন। আপনার যেইটা দেখে আপনাকে পছন্দ করে আপনাকে ডাকে, হ্যাঁ, বেশি বেশি আবেদন করার চেষ্টা করবেন। দেখুন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করলে সরাসরি আপনাকে নিয়ে যাবে।
গুগলে নিয়ে যাবে। গুগলে এই গুগল অপশনে আপনি ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পর তারা সরাসরি আপনাদের অফিসিয়াল তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে। হ্যাঁ, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। দেখুন, এই ওয়েবসাইটে ক্লিক করলে তাদের কত বড় প্রতিষ্ঠান, এটা আদৌ সত্য কিনা, কোম্পানিটা প্রতিষ্ঠানটা আছে কিনা, এটা বোঝার একটা উপায় হচ্ছে একটা বড় প্রতিষ্ঠানের অবশ্যই একটা সুন্দর ওয়েবসাইট থাকবে। হ্যাঁ, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি বুঝতে পারবেন এই কোম্পানিটা কত বড় এবং কী কী কাজ করে থাকে, কী বিষয় নিয়ে তারা বিজনেস করে, এই A to Z তারা আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটু লোডিং নিতে পারে নেটওয়ার্কে একটু উইক থাকার কারণে। আচ্ছা দেখুন, এখানে সরাসরি তাদের সুন্দর একটা ওয়েবসাইট চলে এসেছে, GPH ইস্পাত, বাংলাদেশের টপ ক্লাস একটি কোম্পানি। আপনি ফার্স্টে ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, তারা কি কি নিয়ে কাজ করে থাকেন A to Z আপনি ভিজিট করতে পারেন। এখন দেখুন, সরাসরি আপনি চলে যাবেন কোথায়, উপরে আপনি এই লাল কার্সারে আপনি ক্লিক করবেন এখানে। হ্যাঁ, ক্লিক করলে দেখুন এখানে অ্যাবাউট আস, তাদের প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, হ্যাঁ, তারপরে এই ডিটেলস এখানে দেওয়া থাকে ওয়েবসাইটে। এর নিচে আপনি চলে যাবেন কোথায়, দেখুন নিচে আপনি চলে যাবেন হচ্ছে ক্যারিয়ারে। ক্যারিয়ারে ক্যারিয়ার 4, অর্থাৎ আপনার 4টা জব সার্কুলার এখানে দেওয়া আছে। এটা আপনি ভিতরে ক্লিক করবেন। ক্যারিয়ারে ক্লিক করলে দেখুন নিচে দেখবেন ready to apply, ready to apply আপনি ক্লিক করবেন। এখানে অ্যাপ্লাই ক্লিক করার, রেডি টু অ্যাপ্লাই ক্লিক করলে আপনার একটা ইন্টারফেস আপনার নিয়ে আসবে। দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার নিয়ে আসবে। আপনি এখানে কি করতে পারবেন দেখুন, এখান থেকে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। জাস্ট এখানে আপনার এই ফর্মটা আপনার জাস্ট ফিল আপ করতে হবে। হ্যাঁ, ফর্মটা সুন্দরভাবে আপনি ফিল আপ করে তারপরে আপনি জাস্ট নিচে দেখুন এখানে একটা কভার লেটার চেয়েছে তারা। দেখুন এই যে কভার লেটারটা অবশ্যই দিতে হবে, কভার লেটারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আপনার সিভিটা আপলোড করতে বলবে। এখানে আপলোড ট্যাপ করলে আপনার সিভিতে আপলোড করার একটা অপশন আসবে। তারপরে নিচে আপনার একটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড এবং ফর্মাল ড্রেসের একটা ছবি দিতে হবে পাসপোর্ট সাইজের। হ্যাঁ, অবশ্যই এটা 2 MB-র মধ্যে থাকতে হবে। আর তারপরে দেখুন এখানে আপনার নিচে জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার আবেদনটা সফল হয়ে যাবে। আপনি কোন পজিশনে আবেদন করবেন সেটা আপনি জাস্ট এখানে দেখুন, এই যে এখানে ট্যাপ করবেন। আপনি এখানে ট্যাপ করলে নিয়োগটা ছিল হচ্ছে সেলস ডেভেলপমেন্ট। সেলস ডেভেলপমেন্টে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে আপনি নিচের ফর্মগুলো আপনি ফিল আপ করবেন। আপনার এখানে সুন্দর সুন্দর করে আপনার নামটা দিয়ে দেবেন, ফুল নেমটা দিয়ে দেবেন। তারপরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। দেন আপনার একটা কভার লেটার, আপনি কভার লেটারটা কোথায় পাবেন, কভার লেটারটা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে দেওয়া থাকবে একটা, কীভাবে এই কভার লেটারটা আপনি তৈরি করবেন অথবা আপনি কীভাবে ইমেইলে সিভিটা কভার লেটার সহ অ্যাটাচ করে সিভিটা অফিসিয়ালি সেন্ড করতে পারবেন, সেই ভিডিওটা দেওয়া থাকবে। আর যাদের বেশি প্রয়োজন কভার লেটার, আপনি ইনবক্সে সরাসরি কভার লেটার নিডেড লিখে আপনি একটা মেসেজ করলে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আচ্ছা, এইভাবে আপনারা তিনভাবে আবেদন করতে পারবেন ইনশাল্লাহ।